এতক্ষণ আমরা ছবি দেখাচ্ছিলাম দীঘার এবং দীঘার যে রথযাত্রার যে সূচি বা যেভাবে রথযাত্রা হচ্ছে দীঘায় সেই ছবি আপনাদের দেখাচ্ছিলাম। এবার এবার আমরা চলে যাব পুরীতে। সেখানেও কিন্তু রথযাত্রার যে সূচনা হয়েছে, রথযাত্রা উপলক্ষে পুরীতে প্রচুর পুণ্যার্থীদের ঢল নেমেছে। জগন্নাথ দর্শনে দেশের বিভিন্ন প্রান্ত থেকে ভক্তরা ভিড় জমিয়েছেন এবং ভক্তদের কথা মাথায় রেখেই নিরাপত্তার চাদরে একেবারে মুড়ে ফেলা হয়েছে গোটা শহরকে। শহর জুড়ে প্রায় দশ হাজার নিরাপত্তা কর্মী মোতায়েন করা হয়েছে এবং এর মধ্যে আট কোম্পানি কেন্দ্রীয় সশস্ত্র বাহিনী রয়েছে। একটি কন্ট্রোল রুমও খোলা হয়েছে। পুরী শহর জুড়ে নজরদারি চালাচ্ছে দুশো পঁচাত্তরটিরও বেশি এআই যুক্ত সিসি ক্যামেরা। সনাতনী প্রথায় পুরীতে রথযাত্রা প্রত্যেক বছরই আমরা দেখে থাকি এবং এবারও এর ব্যতিক্রম নয়। প্রচুর পুণ্যার্থীদের ঢল নামে পুরীর রথযাত্রা উপলক্ষে। জগন্নাথ দেবকে দর্শনে পুণ্যার্থীরা, দেশ বিদেশের বহু পুণ্যার্থীরা সেখানে জমায়েত হন এবং সে কারণে কিন্তু ইতিমধ্যেই পুরী শহরকে নিরাপত্তার চাদরে মুড়ে ফেলা হয়েছে। শহর জুড়ে দশ হাজার নিরাপত্তা কর্মী রয়েছেন, পাশাপাশি সশস্ত্র বাহিনী রয়েছে এবং যে দুশো পঁচাত্তরটি বেশ দুশো পঁচাত্তরটিরও বেশি এআই যুক্ত সিসি ক্যামেরা দিয়ে একেবারে মুড়ে ফেলা হয়েছে পুরী শহরকে। সেজে উঠেছে পুরী। বিভিন্ন জায়গায় যে ছবি সকাল থেকে দেখা যাচ্ছে, বহু নৃত্যশিল্পীরা তারা সেখানে নৃত্য পরিবেশন করছেন। জগন্নাথ দেবের উদ্দেশ্যে তারা আরাধনায় ব্রতী হয়েছেন এবং নৃত্য পরিবেশন করে জগন্নাথ দেবকে আরাধনা করছেন তারা। পাশাপাশি যারা শিশুরা রয়েছেন তাদের মধ্যেও অনেকে দেখা যাচ্ছে তারা জগন্নাথ, কেউ জগন্নাথ সাজছেন, কেউ বলভদ্র, কেউ সুভদ্রা সেজে একেবারে জগন্নাথ দেবের উদ্দেশ্যে তাদের আরাধনা জানাচ্ছেন। সকাল থেকেই পুরীর বিভিন্ন জায়গায় ভক্তদের ঢল দেখা যাচ্ছে এবং নৃত্যশিল্পীরা তারা একেবারে জগন্নাথ দেবের যে রথ রয়েছে তার সামনেই নৃত্য পরিবেশন করে জগন্নাথের আরাধনায় ব্রতী হয়েছেন। বিভিন্ন পুজোর যে উপাচার, সেই উপাচার শুরু হয়ে গিয়েছে সকাল থেকেই এবং ধীরে ধীরে রথের চাকা কিন্তু গড়াতে শুরু করবে বেলা বাড়লেই। সরাসরি সেই ছবি আমরা দেখাচ্ছি, পুরীর ছবি, যে পুরীতে যে পুরী রথযাত্রা হিসেবেই কিন্তু খ্যাত এবং সেই পুরীতে এবছরে এর ব্যতিক্রম নয়, প্রচুর ভক্তদের ঢল নামে এই রথযাত্রা উপলক্ষে লাখো ভক্তের সমাগম হয় পুরীর রথযাত্রায় এবং ভক্তদের যাতে কোনো ধরনের কোনো অপ্রীতিকর পরিস্থিতি সেখানে তৈরি না হয়, ভক্তদের যাতে সব রকম সুবিধা তারা পান, সব রকম পরিষেবা তারা পান, সেদিকটাই লক্ষ্য রাখা হয়েছে পুরীর প্রশাসনের পক্ষ থেকে। পাশাপাশি নিরাপত্তার দিকটাও কিন্তু নজরে রেখেছে প্রশাসন এবং সে কারণে দুশো পঁচাত্তরটিরও বেশি এআই যুক্ত সিসি ক্যামেরা দিয়ে মুড়ে ফেলা হয়েছে গোটা পুরীর শহরকে। দশ হাজার নিরাপত্তা কর্মী মোতায়েন করা হয়েছে এই পুরীর রথযাত্রা উপলক্ষে। রয়েছেন সশস্ত্র বাহিনীও।
আজ রথযাত্রায় পুরনো চেহারায় পুরী, সৈকত শহরে উপচে পড়ছে ভিড়, উঠেছে জয় জগন্নাথ ধ্বনি। কাতারে কাতারে পুণ্যার্থীদের ভিড় জগন্নাথ ধামে। নিরাপত্তার চাদরে মুড়ে ফেলা হয়েছে পুরী শহরকে। ওডিসি নৃত্যে নৃত্যশিল্পীরা মেতে উঠেছেন জগন্নাথ দেবের উদ্দেশ্যে, তারা আরাধনায় ব্রতী হয়েছেন এবং এভাবেই তারা জগন্নাথ দেবকে আরাধনা করছেন। প্রচুর ভক্ত, প্রচুর পুণ্যার্থী তারা জমায়েত হয়েছেন পুরীর জগন্নাথ মন্দিরের সামনে। জগন্নাথ দেবের দর্শনে প্রচুর পুণ্যার্থীদের ঢল নেমেছে এই মুহূর্তে পুরীতে। ভক্তদের জন্য, পুণ্যার্থীদের জন্য সুব্যবস্থা করা হয়েছে প্রশাসনের পক্ষ থেকে। অপ্রীতিকর পরিস্থিতি এড়াতে প্রশাসন একেবারে তৎপর রয়েছে। একদিকে রয়েছে দীঘার ছবি, আমরা সেই ছবি দেখাচ্ছি দীঘাতে কিভাবে পুরীর রথযাত্রা, দীঘাতে কিভাবে রথযাত্রা পালিত হচ্ছে। অন্যদিকে পুরীর ছবি রয়েছে, সেখানকার ছবিও আমরা সরাসরি দেখাচ্ছি আপনাদের। দীঘাতে এবছর প্রথম রথযাত্রা, ত্রিশে এপ্রিল দীঘার জগন্নাথ মন্দিরের উদ্বোধন হয়েছে এবং তারপর এবার দীঘায় প্রথম রথযাত্রা পালিত হচ্ছে। অন্যদিকে পুরীতে প্রত্যেক বছরই পুরীর যে ছবি দেখা যায় রথযাত্রা উপলক্ষে মহা ধুমধাম আয়োজন করা হয় এবং তিনটি রথের চাকা কিন্তু ধীরে ধীরে এবার রাস্তায় গড়াবে এবং সে কারণে সেই রথের রশিতে টান দিতেই প্রচুর পুণ্যার্থী, প্রচুর ভক্তরা সেখানে ভিড় করেন প্রত্যেক বছরই। এবছরও এর ব্যতিক্রম নয়, লাখো ভক্তের সমাগম হয় পুরীর রথযাত্রা উপলক্ষে। দুশো পঁচাত্তরটি সিসি ক্যামেরা রয়েছে, এআই যুক্ত সিসি ক্যামেরা, এবং সেই ক্যামেরা দিয়ে একেবারে মুড়ে ফেলা হয়েছে পুরী শহরকে, যাতে কোনো অপ্রীতিকর পরিস্থিতি না ঘটে সে কারণে কিন্তু একেবারে তৎপর রয়েছে পুরীর প্রশাসন। অন্যদিকে দীঘার ছবি আপনাদের সামনে আমরা তুলে ধরেছি। দীঘাতেও কিন্তু তৎপরতার শেষ নেই প্রশাসনের। মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় তিনি নিজে সেখানে পৌঁছে গিয়েছেন দুদিন আগেই এবং গোটা ব্যবস্থা তিনি নিজে দাঁড়িয়ে থেকে খতিয়ে দেখেছেন, নিরাপত্তার ব্যবস্থাটি তিনি নিজে দাঁড়িয়ে থেকে খতিয়ে দেখেছেন যাতে কোনোভাবেই কোনো অপ্রীতিকর পরিস্থিতি সেখানে তৈরি না হয়। এবং সে কারণে কিন্তু রাস্তার দুধারে ব্যারিকেড করে দেওয়া হয়েছে। ব্যারিকেডের সঙ্গেই লাগানো থাকবে রথের রশি, যাতে করে সাধারণ মানুষ রথের রশিতে টান দিতে হলে সেই ব্যারিকেড থেকেই রথের রশি স্পর্শ করতে পারেন। সেই কারণে দীঘায় এই ব্যবস্থা রাখা হয়েছে। অন্যদিকে পুরীতে সেখানেও কিন্তু প্রশাসন একেবারে তৎপরতার সঙ্গে সমস্ত বিষয় দিকে নজর রেখেছে।
দশ হাজার নিরাপত্তা কর্মী মোতায়েন করা হয়েছে পুরীর রথযাত্রা উপলক্ষে এবং সেখানে সশস্ত্র বাহিনী রয়েছে।